সবার প্রতি শুভেচ্ছা এবং সালাম আসসালাম আলাইকুম আমরা এখন উপস্থিত আছি বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় বাংলা মদের যে কারখানা সেইখানে গাজীপুর জেলার কালিয়র জেলার নয় নম্বর মধ্যপাড়া আট নম্বর ওয়ার্ড সেই ঠাকুরপাড়া এইখানেই শত শত ড্রামে শত শত নয় হাজার হাজার বলতে হবে এরকম ড্রামেই কিন্তু তারা এই বাংলা মদ তৈরি করতো এবং সারা বাংলাদেশে সেটি সাপ্লাই দিত এত বড় মদের কারখানা যারা যৌথ বাহিনী এসেছিলেন তারা অভিযান পরিচালিত করেছে তারাও কিন্তু অবাক হয়েছে যে এত বড় মদের কারখানা এই গাজীপুরে অবস্থিত আপনাদেরকে দেখাবো ঘুরে কিভাবে এইখানে এই শত শত ড্রামে হাজার হাজার ড্রামে মদ তৈরি করে তারা যুব সমাজকে ধ্বংস করেছে তাদের একটাই দাবি এই ঠাকুরপাড়ার মদের যে কারখানা সেটি চিরতরে বন্ধ হোক আজকে যৌথ বাহিনী তারা অভিযান চালিয়ে এখানে বিপুল পরিমাণের বাংলা মদ তৈরির যে সরঞ্জাম এবং মদ তারা উদ্ধার করেছে এদের দেখতে পাচ্ছেন সারি সারি ড্রাম আরও কিন্তু শত শত ড্রাম আশেপাশে পড়ে আছে সেগুলো আপনাদেরকে দেখাবো কিভাবে প্রস্তুত হয় কিভাবে বেচা কিনি হয় কোথায় কোথায় তৈরি হচ্ছে সেগুলো আপনাদেরকে দেখাবে কতজন আসামি গ্রেপ্তার করা হলো সেগুলো আপনাদেরকে দেখাবো আশা করি আমরা আপনারা আমাদের পাশে থাকবেন চলুন দেখে আসি সেই মদ কীভাবে উদ্ধার করা হলো কে কে গ্রেপ্তার হয়েছে সেই যৌথ বাহিনীর অভিযান আসুন আমরা ভিতরে যাই সেগুলো দেখা যাচ্ছে এই কলা বাগানেও কিন্তু অভিযান চালানো হচ্ছে এখানেও কিন্তু যে মদের ডাম সেগুলো কিন্তু রাখা আছে আমরা ভেতরে যাচ্ছি জঙ্গলের ভেতরে সুকৌশলে কিন্তু এই ডামগুলো ওখানে রাখা আছে আমরা

খনন দেখতে পাচ্ছেন যে গুপ্ত করা হচ্ছে এবং সেখান থেকে বীর করা হচ্ছে গুপ্তদণ্ড নানান জায়গায় গুপ্তদন্ড আমরা কিন্তু নাক ধরে পুনঃপ্রবেশ করলাম এই গুপ্তধন এই গুপ্তধনে লুকানো আছে বাংলা মদির বিশাল সমাহার বিশেষ কৌশলে তারা কিন্তু এগুলো এখানে মজুত করেছে এবং এখান থেকে তারা সাপ্লাই দেয় দেখতে পাচ্ছেন দেখেই তো গিন্না লাগে এবং এই যে যৌথ বাহিনী সে অভিযান সেটি পরিচালিত হচ্ছে এবং এখান থেকে তুলে সেগুলো এক জায়গায় স্তূপ করা হচ্ছে এবং এর পরেই এগুলো জব্দ করা হয়েছে যেতে পাচ্ছেন বিশেষ কৌশলে সুড়ঙ্গ নানান জায়গায় এই গুপ্তদন লোকানো আছে এটি কালিয়াপুর উপজেলার মধ্যপাড়া ইউনিয়ন ঠাকুরপাড়া